মানুষের ঢল এই মুহূর্তে খুব বেশি নেই, তবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যেটা দেখছি।
তিন মাস ধরে আমরা অপেক্ষা করেছি যে জঙ্গল খুলবে খুলবে খুলবে, তা তার যে একটা গন্ধ, সেই গন্ধটাই আমরা উপভোগ করেছি। অ্যানিম্যাল দেখা না দেখাটা অত বড় ব্যাপার নয়, কিন্তু
তিন মাস বন্ধ ছিল, বন্ধ বন্ধের জন্য তিন মাস গাড়িগুলো গ্যারেজেই পড়ে থাকে আমাদের।
তিন মাস বন্ধ থাকার পর শুক্রবার থেকে পর্যটকদের জন্য খুলে গেল ডুয়ার্সের বিভিন্ন জঙ্গল। আর জঙ্গল খোলার প্রথম দিনেই সাত সকালে জঙ্গল সাফারি করতে পর্যটকদের ভিড় লক্ষ্য করা গেল। আর তিন মাস পর বিভিন্ন বন্যপ্রাণী দেখে খুশি পর্যটকেরা। তবে জঙ্গলে প্রবেশের ক্ষেত্রে পর্যটকদের এবার কিছু বাড়তি টাকা গুনতে হচ্ছে, সেই সাথে ক্যামেরা নিয়ে প্রবেশের ক্ষেত্রেও বাড়তি টাকা গুনতে হচ্ছে বলে জানা যাচ্ছে। তবে তারপরেও পর্যটকদের ভিড় প্রথম দিনে অনেকাংশেই বেশি। উল্লেখ্য, গরুমারা, চাপড়ামারি, জলদাপাড়া সহ বিভিন্ন জঙ্গল প্রতি বছর জুন মাসের ষোলো তারিখ থেকে পর্যটকদের জন্য বন্ধ হয়ে যায়, কেননা বর্ষাকাল বন্যপ্রাণীদের প্রজননের সময়, আর সেই কারণেই বন্ধ থাকে জঙ্গল। আর সেই সময় যাতে জঙ্গলের ভেতর প্রবেশ করে কেউ তাদের উত্ত্যক্ত করতে না পারে, সে কারণেই জঙ্গলে এই তিন মাস বন্ধ রাখা হয়। এদিকে ইতিমধ্যে ডুয়ার্সের বিভিন্ন হোটেল, রিসর্ট পর্যটকদের বুকিং আসতে শুরু করেছে। তিন মাস পর পর্যটন ব্যবসায়ীরা আশাবাদী এই মরশুমে হয়তো ভালো ব্যবসা হবে।
তিন মাস ধরে আমরা অপেক্ষা করেছি যে জঙ্গল খুলবে খুলবে খুলবে, তা তার যে একটা গন্ধ, সেই গন্ধটাই আমরা উপভোগ করেছি। অ্যানিম্যাল দেখা না দেখাটা অত বড় ব্যাপার নয়, কিন্তু এই যে একটা স্মেল আছে, যে একটা সুন্দর এতদিন পরে খুললো, সেটার জন্যই আসা কলকাতা থেকে। আমরা
আহ, সকালে ঢুকেছিলেন কখন জঙ্গলে?
আমরা ঢুকলাম ছটা দশ টস নাগাদ ঢুকেছি।
কিছু দেখতে পেলেন?
হ্যাঁ, হরিণ পেয়েছি, ময়ূর পেয়েছি, আর বেশ কিছু পাখি পেয়েছি।
হুম।
কোথার থেকে এসেছেন আপনারা?
আমরা দমদম নাগের বাজার।
কেমন লাগলো?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আবার আসবেন?
অবশ্যই, বারে বারেই তো আসি, এবার প্রথম নয়, অনেকবার এসেছি, আবারও অনেকবারই আসবো।
আচ্ছা,
তা আমার নাম অভিজিৎ কুমার বোস।
আপনার নামটা?
মানুষের ঢল এই মুহূর্তে খুব বেশি নেই, তবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যেটা দেখছি, ফোন কলস, লোকের কন্ট্যাক্ট যেভাবে চলছে, তার ইন্টেন্সিটি যা, তাতে মনে হচ্ছে বেশ একটা মানে করে স্যাটিসফ্যাক্টরি নাম্বার অফ ফুটফল হবে এখানে ডুয়ার্সে। তিন মাস এটা প্রতি বছর, এটা এটা এখন তো ন্যাচারাল ব্যাপার, এটা মানে এটা ধরুন কোভিডের মতো এটা আনলাইকলি কোনো ব্যাপার না, এটা প্রতি বছরই থাকে, সেটা আমাদের সবাইকে মেনে নিতেই হবে। কারণ বন্ধ রাখার যে কারণটা সেটা খুব সিগনিফিক্যান্ট, ফরেস্ট বন্ধ থাকা উচিত ওই সময়টা, কারণ অ্যানিমালসদের ব্রিডিং টাইম ওটা থাকতেই হবে। আর বিজনেসটা সেকেন্ডারি, এখানকার কনজারভেশন এবং সাস্টেনেবিলিটি এটা প্রাইমারি।
তিন মাস বন্ধ ছিল, বন্ধ বন্ধের জন্য তিন মাস গাড়িগুলো গ্যারেজেই পড়ে থাকে আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি। যার জন্য গাড়িগুলো না চলার কারণে গাড়িগুলো বেশি মানে খারাপ হয়ে যায়, টায়ার খারাপ হয়ে যায়, বিভিন্ন যন্ত্রপাতি একটু বেয়ারিং ফেয়ারিং খারাপ হয়ে যায়, যার জন্য।